মোবাইলে নতুন অ্যাপস ইনস্টল করার জন্য প্লে স্টোর খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস, আর এই প্লে স্টোর অ্যাপটি অনেকে ওপেন করতে পারে না। তাই আজকে আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব কিভাবে আপনি প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি। প্লে স্টোর খোলার জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর অ্যাপটির উপর ট্যাপ করে দিতে হবে। তারপর সাইন ইন বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর ফর my personal use অপশনটির উপর ট্যাপ করে দিতে হবে। তারপর এই জায়গায় আপনার নামটি টাইপ করে দিতে হবে। তারপর এই জায়গায় আপনার কোনো ডাকনাম থাকলে সেটা দিয়ে দিতে পারেন, কোনো কিছু না দিলেও সমস্যা নেই। তারপর নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর এই জায়গায় আপনার ডেট অফ বার্থ দিয়ে দিতে হবে। এখানে আপনার জন্মের তারিখটা টাইপ করে দিতে হবে। এখান থেকে জন্মের মাসটা সিলেক্ট করে দিতে হবে, আর এখানে জন্মের সালটা টাইপ করে দিতে হবে। তারপর এখান থেকে আপনার জেন্ডারটি সিলেক্ট করে দিতে হবে। আপনি ছেলে হলে মেল অপশনটি আর মেয়ে হলে ফিমেল অপশনটি সিলেক্ট করে দিতে হবে। তারপর নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর এই জায়গায় আপনাকে আসল কাজটি করতে হবে, মানে আপনার নতুন জিমেল অ্যাকাউন্টের জন্য আপনার পছন্দের জিমেল অ্যাড্রেসের নামটি তৈরি করতে হবে। এখানে আপনার নাম অনুসারে দুইটা জিমেল অ্যাড্রেস সাজেস্ট করা হবে। আপনার যদি এই জিমেল অ্যাড্রেসগুলো পছন্দ হয় তাহলে এখান থেকে যে কোনো একটি জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে নেক্সট বাটনে ট্যাপ করে দিলেই হবে। আর যদি পছন্দ না হয় তাহলে create your own Gmail address অপশনটি সিলেক্ট করে আপনাকে নতুন একটি জিমেল অ্যাড্রেস তৈরি করতে হবে। নতুন জিমেল অ্যাড্রেস তৈরি করার ক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। এর মধ্যে একটি নিয়ম হলো আপনার জিমেল অ্যাড্রেসের নামটি অন্য কারো জিমেল অ্যাড্রেসের নামের সাথে মিলতে পারবে না। আরেকটি নিয়ম হলো আপনার জিমেল অ্যাড্রেসের নামটি অবশ্যই 6 সংখ্যা বা তার থেকে বেশি হতে হবে। আমি আপনাকে উদাহরণ সহ দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 4 সংখ্যার একটি নাম দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করে দিচ্ছি। দেখুন আমার জিমেল অ্যাড্রেসটি তৈরি হয় নাই, এবং কেন তৈরি হয় নাই এর কারণটাও ওরা বলে দিছে। এখানে ওরা বলতেছে আপনার জিমেল অ্যাড্রেসের নামটি অবশ্যই 6 সংখ্যা থেকে 30 সংখ্যা এর ভিতর হতে হবে। আমি অন্য নিয়মটাও দেখিয়ে দিচ্ছি। আমি এমডি আকিব লিখে নেক্সট বাটনে ট্যাপ করে দিচ্ছি। দেখুন আমার জিমেল অ্যাড্রেসটি আবারও তৈরি হয় নাই। এখানে ওরা বলতেছে এই নামে আরেকজন জিমেল অ্যাড্রেস তৈরি করে ফেলেছে, আপনি অন্য আরেকটি নাম দিয়ে চেষ্টা করুন। এ ধরনের সমস্যায় না পড়ার জন্য আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিয়ে পাশে এরকম কিছু নাম্বার বসিয়ে দিতে পারেন। তারপর নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে।
তারপর আপনাকে আপনার নতুন জিমেল অ্যাকাউন্টের জন্য একটা নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। নতুন পাসওয়ার্ড তৈরির ক্ষেত্রেও আপনাকে একটা নিয়ম ফলো করতে হবে। নিয়মটা হলো আপনার পাসওয়ার্ডটি অবশ্যই 8 সংখ্যা বা তার থেকে বেশি হতে হবে। আর জিমেল অ্যাকাউন্টের জন্য সবসময় স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। যেমন প্রথমে বড় হাতের সংখ্যা দিবেন, তারপর ছোট হাতের সংখ্যা দিবেন, তারপর কিছু নাম্বার দিবেন, তারপর ডলার সাইন, হ্যাশ এই ধরনের সাইনগুলা দিয়ে দিবেন। এই নিয়মে পাসওয়ার্ড দিলে আপনার জিমেল অ্যাকাউন্টটি হ্যাক হওয়ার সম্ভাবনা কমে যাবে। এখানে আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিছি, আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। নেক্সট বাটনে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে ওরা আপনার ফোন নাম্বার চাইবে। আপনি ফোন নাম্বার দিতেও পারেন, না দিতেও পারেন, সেটা আপনার ব্যাপার। আপনি ফোন নাম্বার দিতে না চাইলে এই স্কিপ বাটনটির উপর ট্যাপ করে দিলেই হবে। তবে আমি বলবো এখানে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিন, তাতে আপনার অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। আর আপনি যদি কোনো সময় আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে যান তাহলে সেটা রিকভার করা সহজ হবে। এখানে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম, আপনি আপনার নাম্বারটি দিয়ে দিবেন। নাম্বার দেওয়া শেষ হলে আপনাকে নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর আবার নেক্সট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর একটু নিচে এসে I agree বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। তারপর আবারও একটু নিচে এসে অ্যাকসেপ্ট বাটনের উপর ট্যাপ করে দিতে হবে। এখন আপনার কাজ শেষ। যদি আপনার ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।